আজকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট প্রকাশিত হয়েছে। 40,000-এর বেশি শিক্ষক বিভিন্ন প্রতিষ্ঠানে যোগদান করবেন। যোগদান করতে গিয়ে আমাদের যেই কাজগুলো করতে হবে, নতুন এমপিওর জন্য প্রয়োজনীয় যেই ডকুমেন্টগুলো লাগবে ওগুলো আমাদের জানা দরকার। অনেক শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানও জানেন না, কারণ ওনাদের নিয়োগ হয় নাই বা কি কি লাগবে এই ডকুমেন্ট তাদের অবগত না। কিন্তু as a young teacher, new teacher হিসাবে আপনার কিন্তু জানতে হবে যে আমার এইটা এইটা লাগবে। অনেকে আছে, আপনি নিজে গিয়ে প্রতিষ্ঠানের প্রধানকে বলে বলে কাজগুলো করাইতে হবে। আমরা একটু জেনে নিই নতুন এমপিওর জন্য আমাদের কি লাগবে। এক নম্বরে আমাদের লাগবে শিক্ষাগত যোগ্যতার সকল সনদ ও নম্বরপত্র, সার্টিফিকেট এবং মার্কশিট লাগবে। দাখিল, আলিম, ফাজিল, প্রভাষক হলে কামিল, কলেজের ক্ষেত্রে এসএসসি, এইচএসসি, অনার্স, প্রযোজ্য ক্ষেত্রে মাস্টার্স, এগুলা দিতে হবে। 2 নম্বরে এনটিআরসির নিবন্ধন সনদ, যেই সনদ আপনাকে দেওয়া হয়েছে ওই সনদ আপনাকে স্ক্যানিং করে দিতে হবে। সর্বশেষ অর্জিত ডিগ্রির নম্বরপত্র, এটা বিশেষ করে হতে পারে প্রযোজ্য ক্ষেত্রে যদি আপনার ওই ফাজিল হয় সেক্ষেত্রে ফাজিলের নম্বরপত্র, যদি কামেল পাস করে থাকেন কামেল বা মাস্টার্স করে থাকলে ওইটার নিয়োগ বিজ্ঞপ্তি পত্রিকার কপি। ওই যে আমরা এর আগে বলেছিলাম যে পত্রিকার কাটিং এর একটা প্রয়োজন আছে, এমপিওর ক্ষেত্রে এইটা লাগে। যেমন এটা হচ্ছে যুগান্তর পত্রিকার পঞ্চম গণবিজ্ঞপ্তির, ঠিক ষষ্ঠ গণবিজ্ঞপ্তির এইরকম পত্রিকার কাটিং আছে। এটা অনলাইন থেকে ডাউনলোড করে নেবেন, ওইভাবে প্রিন্ট করে নেওয়া যায়। এরপরে আমাদের যেটা প্রয়োজন সেটা হলো যোগদান, নিয়োগ বিজ্ঞপ্তির পত্রিকার কপির পরে যোগদান পত্র ও নিয়োগদান পত্র আমাদের লাগবে, যোগদান এবং নিয়োগদান। এটার পাশাপাশি নিয়োগ ও যোগদান অনুমোদনের রেজুলেশন লাগবে, যে ম্যানেজিং কমিটি বা কমিটি থাকলে কমিটি বসে যে শিক্ষকদেরকে নিয়োগ দিবে তার জন্য একটা বোর্ড মিটিং করবে, রেজুলেশন করে নিবে। তারপরে ওনারা নিয়োগপত্র দিবে, নিয়োগপত্র দিলে আপনি যোগদান করবেন। তো আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হলো যোগদান পত্রের নিয়োগ দেওয়ার জন্য আবেদনপত্র। আমরা দেখতেছি যে আমাদের ওই ফরম্যাটটা যেমন হবে। প্রথম স্বীকৃতি ও অধিভুক্তি পত্রের কপি, এটা প্রতিষ্ঠান থেকে নেবেন। সর্বশেষ বেতন বিলের কপি, যে মনে করেন আপনি তা 1 তারিখে যোগদান করবেন, যে সর্বশেষ বেতন বিল যেটা আগস্টের বেতন বিলের কপিটা লাগবে। পূর্ব প্রতিষ্ঠানের ছাড়পত্র প্রয়োজন থাকলে। এর পাশাপাশি প্রতিষ্ঠানের প্রথম ও সর্বশেষ এমপিও কপি, প্রথম কপিটাও লাগবে, শেষ কপিটাও লাগবে, এটা প্রতিষ্ঠানে সংরক্ষিত আছে। প্রতিষ্ঠানের পূর্ব প্রতিষ্ঠানের ছাড়পত্র, যদি আপনি আগে অন্য কোনো প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক হিসাবে যোগদান করে চাকরি করছিলেন, আপনার জন্য, বাট নতুনদের জন্য না। প্রতিষ্ঠান এমপিওভুক্তির আদেশের কপি, যে এটা কি দাখিল না আলিম না ফাজিল না কামিল, গভর্নমেন্টের সেই একটা কপি আছে যে কতটুকু পর্যন্ত এখানে পাঠদানের অনুমতি দেওয়া হয়েছে, প্রতিষ্ঠান এটা দিবে। শিক্ষক কর্মচারীদের তালিকা, এটা শিক্ষা প্রতিষ্ঠানের প্যাডে থাকবে, ওই তালিকাটা নিয়ে নেবেন। শিক্ষার্থীর সংখ্যা সংক্রান্ত টট লিস্ট, শিক্ষা বোর্ড প্রদত্ত প্রিন্ট আউট কপি, এটাও লাগবে, প্রতিষ্ঠান দিবে। বিষয়ভিত্তিক ছাত্রছাত্রীর তালিকা, এইটাও প্রতিষ্ঠান দিবে। বিগত 3 বছরের চূড়ান্ত পরীক্ষার ফলাফল প্রযোজ্য ক্ষেত্রে। যারা গ্রন্থাগার আছেন তাদের গ্রন্থাগারিকের এই সংক্রান্ত তথ্য লাগবে। বিজ্ঞানাগার সংক্রান্ত তথ্য হচ্ছে প্রদর্শকদের জন্য, কম্পিউটার শিক্ষকদের জন্য কম্পিউটার ল্যাব সংক্রান্ত তথ্য লাগবে। নবম ও আলিম শ্রেণীতে বিজ্ঞান ও কম্পিউটার শাখা খোলার অনুমতিপত্র লাগবে, অনুমোদন থাকলে, অনুমোদন থাকলে। এরপরে আপনি যেই পদে যোগদান করবেন ওই পদে যদি কোনো টিচার আগে থেকে থাকে, অবসরে চলে গেছে বা রিটায়ার্ড হয়ে গেছে, পদত্যাগ করেছে, মৃত্যুবরণ করেছে, চাকরিচ্যুত হয়েছে, ওই সংক্রান্ত কাগজপত্র এবং রেজুলেশন দিতে হবে। এবং ওনার ইন্ডেক্স কর্তন হয়েছে কিনা, আপনি যেখানে যাবেন ওখানে যদি অন্য কোনো টিচার মনে করেন কোভিড-19-এ মারা গেছে, কিন্তু ওই পদটা খালি পড়ে আছে, ওই পদে আপনি যোগদান করবেন, তাহলে ওর যে ইন্ডেক্স ছিল ওই ইন্ডেক্স ডিলিট করতে হবে। হোক প্রতিষ্ঠান করুক অথবা আপনি করেন, ডিলিট করতেই হবে। সর্বশেষ গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির নিয়মিত কপি, যে আমাদের প্রতিষ্ঠানের কমিটি আছে, এই কমিটির নিয়ম মানে অনুমোদন, এই কমিটিতে আছে বৈধ নাকি অবৈধ সেইটা লাগবে। আপনার জাতীয় পরিচয়পত্র লাগবে, আর ব্যাংক হিসাব খোলার সনদের কপি, যে ব্যাংক থেকে একটা প্রত্যয়নপত্র লাগবে আপনার, যে ব্যাংক স্টেটমেন্ট, যে আমাদের যেমন জনতা ব্যাংক, আমাদের জনতা ব্যাংকের অ্যাকাউন্ট এবং অ্যাকাউন্ট স্টেটমেন্ট, এইটা লাগবে। পাশাপাশি প্রতিষ্ঠানের অবস্থান সংক্রান্ত প্রত্যয়নপত্র, সেটা আপনি পৌরসভার চেয়ারম্যান বা ইউএনও অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত কপি লাগবে। সর্বশেষ যেটা লাগবে সেটা হলো অঙ্গীকারনামা। জানেন যে 300 টাকার একটা স্ট্যাম্প, অঙ্গীকারনামা, 100 টাকার তিনটা স্ট্যাম্প, এটা আপনার অঙ্গীকারনামা, এটা দেওয়া লাগবে। এবং এইটা স্ক্যানিং করে পাঠাতে হবে। এই 23টা কাগজ বাধ্যতামূলক লাগবেই, এগুলা ব্যতীত এমপিও হবে না। এখন আপনার কাজ কি? এমপিও হবে না, এমপিও হওয়ার জন্য তো দেখলেন। এখন আপনি প্রতিষ্ঠানে আজকে রেজাল্ট হয়েছে, আপনি জানতে পারলেন যে আপনার অমুক প্রতিষ্ঠানে চাকরি নিশ্চিত, সুপারিশ করা হয়েছে। কথা বুঝতে পারছেন? আজকে কি রেজাল্ট হয়েছে, অমুক প্রতিষ্ঠানে আপনার সুপারিশ করা হয়েছে, ওই প্রতিষ্ঠান প্রধানকে অবগত করে একটা নিয়োগপত্র প্রদানের জন্য আবেদন করবেন। যে ঠিক এই স্যাম্পল অনুসরণ, এটা নমুনা এইরকম হতে পারে, প্রধান শিক্ষক, সুপার বা অধ্যক্ষ যেটা হোক ওইটার নাম, নিয়োগপত্র প্রদানের জন্য আবেদন, জনাব এই যে জাস্ট মোস্তাফিজুর রহমান, এটা সেটা বা বিভিন্ন নাম, এই জায়গায় আপনার নাম হবে এবং এনটিআরসি কর্তৃক স্মারক নং দিয়ে দিবেন, এটা সনদের মধ্যে আছে স্মারক নংটা। এরপরে আপনার তথ্যগুলা পাঠাই দিবেন, নাম, ঠিকানা যা কিছু আছে, শিক্ষাগত যোগ্যতা, যে অতএব মহোদয়ের সমীপে আবেদনে এই যে উপযুক্ত তথ্যাবলী সুবিবেচনা করে আমাকে নিয়োগপত্র দানে জনাবের একান্ত মর্জি হয়। এরপরে সংযুক্তি এটার মধ্যে দিয়ে দিবেন। আজকে কি আপনাকে সুপারিশ করা হয়েছে যেই প্রতিষ্ঠানে, ওই প্রতিষ্ঠানের জন্য এইটা রেডি করবেন। এখানে সংযুক্তি থাকবে কি সুপারিশপত্র, এনটিআরসির আবেদনের অনলাইন কপি, শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি, নিবন্ধন সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, এগুলো আপনি দিয়ে দিবেন। আর এখানে আপনার পদবি, roll number, batch number, mobile number দিয়ে দিবেন। এরপরে নিয়োগপত্র, আপনি যখন ওনাদেরকে আবেদন করলেন নিয়োগপত্র দেওয়ার জন্য, ওরা আপনাকে একটা নিয়োগপত্র দিবে। এবার আপনি এই নিয়োগপত্রটা এটা হাতে রিসিভ করবেন, ওনারা আপনার কাছে পৌঁছাই দিবে। তো এটা তারা তাদের মতো দিয়ে দিবে যে স্মারক নং এত তারিখের সিদ্ধান্ত অনুযায়ী, ওদের বোর্ড, ওদের ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আপনাকে অস্থায়ী ভিত্তিতে নিয়োগপত্র প্রদান করা হলো। এরপরে এখানে একটা ওনার স্বাক্ষর থাকবে প্রতিষ্ঠান প্রধানের। এইটা যখন আপনি পাবেন তখন আসবে যোগদান প্রসঙ্গে। আপনি এবার তাকে যোগদানের একটা আবেদনপত্র দিবেন, যোগদানপত্র, যে নিবেদক এই যে আপনার এত তারিখের নিয়োগপত্রের প্রেক্ষিতে আমি নাম, এটা মাদ্রাসার নাম, পদের নাম দিয়ে রোজ রবিবার বা যেই তারিখ হবে ওই তারিখে যোগদান করলাম, অতএব দয়া করে আমার যোগদানপত্র গ্রহণের জন্য আপনার বিনীত অনুরোধ করছি। এরপরে নিবেদক আপনার নাম, আপনার বিশ্বস্ত সিগনেচার, স্বাক্ষর, নাম, এরপরে বাবা মা, গ্রাম, এগুলো আপনি দিয়ে দিবেন। তাহলে আমরা কি দেখলাম যে এমপিও করার জন্য আমাদের কতগুলা কাগজপত্র লাগে, কিন্তু আমাদের মূলত এখন কাজ হইল এইটা যে নিয়োগপত্র প্রদানের জন্য আবেদন। আমি নিয়োগপত্র প্রদানের জন্য আবেদন করলাম, তিনি নিয়োগপত্র দিলেন, এরপর আমি যোগদানপত্র দিলাম, তিনটা কাগজ রেডি হয়ে গেছে। রেডি হওয়ার পরে এখন এমপিওর জন্য পাঠাতে হবে মাদ্রাসা 1 থেকে 5 তারিখের মধ্যে। এই আমাদের এই টোটাল শিক্ষাগত যোগ্যতা সহ এই সবগুলো এখানে কয়টা আছে, এই টোটাল এই 23টা।
কাগজ রেডি করে এরপরে এমপিওতে সাবমিট করতে হবে। তো এই জন্য আপনি যেহেতু যোগদান বা সুপারিশ পেয়ে গেছেন, আপনি আপনার কাজগুলো ধারাবাহিকভাবে করে নেন। প্রথমে কি? প্রথমে যোগদানের জন্য আবেদনপত্র, ওনারা নিয়োগ প্রদান করবে, এরপর আপনি যোগদানপত্র দিবেন। এই তিনটা কাজ করার পরে এমপিওর জন্য কাগজপত্র রেডি করে প্রতিষ্ঠান থেকে সাবমিট করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।